আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমিও আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খিদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, যখন বিভিন্ন এলাকাতে সফর করি তখন কিছু ভাই ও বোন নির্ভয়ে তাদের একান্ত গোপন কিছু বিষয় আমার কাছে শেয়ার করে থাকেন। তার মধ্যে একদল তরুণ তরুণী তাদের মনের মানুষকে বিয়ে করার জন্যে অনেক রকমের তদবির আমার কাছে চেয়ে থাকেন। তো বন্ধুরা আমার, এত বেশি মানুষ এইসব বিষয় নিয়ে আমার সাথে দেখা সাক্ষাৎ করেন যে আমি ভাবলাম যে এই বিষয়গুলোকে একেবারে উন্মুক্ত করে দেই। যদিও প্রেম করে বিয়ে, ভালোবেসে বিয়ে, এগুলো আমি খুব একটা পছন্দ করি না, কেননা আমি তরুণদেরকে প্রায় সময় একটা অভিজ্ঞতার কথা বলি যে আমরা যেটা এই বয়স পর্যন্ত বিভিন্ন ঘটনার আলোকে দেখেছি সেটা হচ্ছে মা বাবার চয়েসে বিয়েটাই মূলত বেশিরভাগ ক্ষেত্রে আমাদের দাম্পত্য জীবনকে সুখময় শান্তিময় করে। আর তরুণ তরুণীরা এই বয়সে এসে আবেগে আপ্লুত হয়ে যে সমস্ত ভালোবেসে বিয়ের সিদ্ধান্ত গ্রহণ করেছে, প্রত্যেকটা সিদ্ধান্তেই কিন্তু আমরা দেখি একটা পর্যায়ে ঝগড়া ঝাঁটি, বিয়ে ভেঙে যাওয়া কিংবা ডিভোর্স হয়ে যাওয়া, এগুলো কিন্তু আমরা লক্ষ্য করি। তো বন্ধুরা আমার, আমি বলবো তোমরা যারা আমার কাছে ভিড় করো, তোমরা অবশ্যই যেন মা বাবার সাথে আলোচনা করে বিয়ের সিদ্ধান্তটা গ্রহণ করো। তারপরেও যেহেতু বহু তরুণেরা তরুণীরা আমার কাছে আসো এবং কিভাবে হালালভাবে বিয়ে করা যায় তার জন্যে পন্থা খোঁজো বা কোনো তদবির খোঁজো, তাদের জন্য আজকে আমার হাতে থাকা এই নির্ভরযোগ্য, অত্যন্ত নির্ভরযোগ্য এই পুরাতন কিতাব থেকে দুটো তদবির আমি উন্মুক্ত করে দিব ইনশাআল্লাহ। যারা হালালভাবে বিয়ে করতে চাও, কোনো ধরনের প্রতারণা, কোনো ধরনের দৈহিক সম্পর্ক গড়তে চাও না, শুধুমাত্র ভালোবেসে কোনো ব্যক্তিকে পছন্দ করে হালালভাবে বিয়ে করতে চাও, মা বাবার অনুমতি নিয়ে বিয়ে করতে চাও, তাদের জন্য আজকে অব্যর্থ দুটো তদবির আমি এই কিতাব থেকে তোমাদের সাথে শেয়ার করব।
ইনশাআল্লাহ ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো, আশা করি তোমাদের কাঙ্ক্ষিত মানুষকে তোমরা এর মাধ্যমে বিয়ে করতে পারবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, এই কিতাবের আটষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে যে তদবির দুটো আছে আমি এখনই তোমাদের সামনে সেটি তুলে ধরব। তবে তার আগে একটা কথা বলে নেই, তাবিজ তদবির লেখার জন্য কিছু শর্ত আছে, যে শর্তগুলো পালন করতে পারলেই কেবল এই তাবিজ দ্বারা তোমরা একশো পার্সেন্ট উপকৃত হতে পারবে। কিন্তু যদি শর্তগুলো তোমরা পালন করতে না পারো তাহলেই কেবল আমার সাথে তোমরা দেখা করবে। আশা করি এর থেকেও কিছু ভালো ভালো জিনিস আমি তোমাদেরকে দিয়ে হেল্প করতে পারবো। তো বন্ধুরা আমার, যে সমস্ত শর্তাবলী তাবিজ লেখার জন্য পালন করতে হয় তার মধ্যে এক নম্বর হচ্ছে অবশ্যই নামাজি, রোজাদার, পরহেজগার ব্যক্তি হতে হয়। নামাজি, রোজাদার, পরহেজগার ব্যক্তি ছাড়া কোনো ব্যক্তি কোনো তাবিজ লেখলে এর বেশিরভাগ ক্ষেত্রেই সুফল হয় না। দুই নম্বরে মেশক জাফরানের কালি জোগাড় করে তাবিজ লিখতে হয়। তিন নম্বরে তাবিজের জন্য নির্ধারিত কাগজ, যে কাগজে সাধারণত তাবিজ লেখা হয় সেই কাগজ অবশ্যই জোগাড় করে নিতে হয়। চার নম্বরে অবশ্যই ফাউন্টেন পেন, যাকে বাংলায় বলে ঝর্ণা কলম, সেই ঝর্ণা কলম ব্যবহার করে তাবিজ লিখতে হয়। কোনো একজন পেশাদার তাবিজ লেখকের অনুমতি নিতে হয় অথবা কোনো পরহেজগার ব্যক্তি, পীর মাশায়েখ, হাফেজকারী, মুয়াজ্জিন, ইমাম, তাদের অনুমতি নিয়ে নিতে হয়। তাবিজ যেদিন লিখবে সেদিন রোজা রেখে তাবিজ লিখলে বেশি ফল পাওয়া যায়। সব থেকে ভালো হয় রোজা রেখে ইফতারির পরে অথবা ভোররাত্রে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে পবিত্র সময় পবিত্র দেল নিয়ে কয়েকবার দুরূদ শরীফ পড়ে তাবিজ লেখলে সেই তাবিজ কবুল হওয়ার সম্ভাবনা থাকে একশোতে একশো। তো এই সমস্ত শর্তাবলী পালন করে যদি তোমরা এই কাজটি করতে পারো ইনশাআল্লাহ এর দ্বারা সুফল পাবে। আর যারা এই সমস্ত শর্তাবলী পালন করতে পারবে না তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারবা। আমি স্ক্রিনে কিছু নম্বর দিয়ে দেবো, ওই সব নম্বরে যোগাযোগ করে সরাসরি আমার সাথে ভিডিও কলে কথাবার্তা বলে অথবা আমার অফিসে আমার সাথে দেখা সাক্ষাৎ করেও তোমরা এই তদবিরটি নিতে পারবে। তো বন্ধুরা আমার, আমি তোমাদের জন্য তাবিজটি এখানে উন্মুক্ত করে দিচ্ছি। প্রথমত আমি পড়ে শোনাচ্ছি, এরপরে আমি তোমাদের সামনে এটি ক্যামেরার একেবারে সামনে নিয়ে যাব, যাতে করে তোমরা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে তারপরে এটি লিখতে পারো। এই কিতাবের আটষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে বলা হয়েছে মহব্বত সৃষ্টির অন্য তদবির। বলা হয়েছে মহব্বতের উদ্দেশ্যে নিম্নের নকশাটি পানি ভর্তি মাটির পাত্রে লিখিয়া চুলার ভিতরে ফেলিয়া দিবে। একটুখানি কঠিন এই প্রথম তদবিরটা, তারপর আমি বলে দিচ্ছি। মাটির পাত্র এখন খুব একটা পাওয়া যায় না, তারপরে খুঁজলে পাবা। মাটির পাত্রে পানি ভরে নেবে, যে কোনো মাটির পাত্রে, সেই মাটির পাত্রের গায়ে মেশক জাফরানের কালি দ্বারা অথবা কোনো লৌহ দণ্ড দ্বারা ওই মাটির পাত্রের উপরে এই নকশাটা এঁকে দিবে। নিচে বাংলায় অথবা আরবিতে লিখে দিবে, আমি অমুকের মেয়ে অমুককে ভালোবাসি বা অমুকের ছেলে অমুককে ভালোবাসি। এই কথাটুকু বাংলায় বা ইংলিশে বা যে কোনো ভাষায় লিখে দিবে। দেওয়ার পরে এই নকশা করা অবস্থায় পানি শুদ্ধ জ্বলন্ত চুলার মধ্যে এই পাত্রটাকে ফেলে দিতে হবে এবং তখন বলতে হবে, আল্লাহ অমুকের মেয়ে অমুককে বা অমুকের ছেলে অমুককে আমি ভালোবাসি, বিয়ের উদ্দেশ্যে তাকে ভালোবাসি, তাকে তুমি তার দিল নরম করে আমার বাধ্যগত করে দাও। আচ্ছা, দ্বিতীয় নম্বর যে তদবিরটা সেটা এই মহব্বত সৃষ্টির অন্য তদবির। মহব্বত সৃষ্টির উদ্দেশ্যে নিম্নের নকশাটি কাগজে লিখিয়া প্রেমিকার গৃহে, এখানে প্রেমিকা বলা হয়েছে, আপনি যদি প্রেমিকের উদ্দেশ্যেও করেন, প্রেমিক বা প্রেমিকা যাই হোক, যেভাবেই করেন কাজে লাগবে। মহব্বত সৃষ্টির উদ্দেশ্যে নিম্নের নকশাটি কাগজে লিখিয়া প্রেমিকার গৃহে দরজার নিচে মাটির মধ্যে পুঁতিয়া রাখিবে, ইনশাআল্লাহ আশা পূরণ হইবে। নকশাটি এই। এই নকশার নিচেও বাংলা, ইংলিশে বা যে কোনো ভাষায় এভাবে লিখতে হবে, আমি অমুকের ছেলে অমুক বা অমুকের মেয়ে অমুককে ভালোবাসি। আর যখন এটা প্রেমিক বা প্রেমিকার গৃহের দরজার নিচে মাটির মধ্যে পুঁতিয়া রাখবে, তখন অবশ্যই এই কথাটা বলতে হবে যে আল্লাহ অমুককে আমি ভালোবাসি, বিয়ের উদ্দেশ্যে ভালোবাসি, তাকে তুমি আমার বাধ্যগত করে দাও। তো এই দ্বিতীয় তাবিজটা একদিকে সহজ আর একদিকে কঠিন, কেননা এটি পাকা বাড়িতে করা যায় না, কাঁচা বাড়িতে যেখানে মাটির ভিটি রয়েছে ওখানে করা যায়। আর প্রথম যে তাবিজটি, এটি আবার অগ্নি জ্বালিয়ে কোনো চুল্লির মধ্যে, গ্যাসের চুলা হোক কাঠের চুলা হোক, তার মধ্যে মাটির পাত্র জোগাড় করে করতে হয়। তো দুইটার যেটাই করো, একটুখানি কষ্ট না করলে তো তোমার আর যে কাঙ্ক্ষিত লক্ষ্য সেটিতে তুমি পুষতে পারবা না। অতএব একটুখানি কষ্ট করতে হবে, দুইটাই করতে পারো অথবা যে কোনো একটা করে দেখতে পারো। আমি বহুবার বহুজনের জন্য এই কাজটা করে সফল হয়েছি। তো এই কাজ যারা করতে পারো তো ভালো, যারা করতে পারবা না একান্ত যদি প্রয়োজন হয় আমার সাথে তোমরা যোগাযোগ করতে পারবা। তো বন্ধুরা আমার, আমি এখন তোমাদের সামনে তাবিজ দুটো উপস্থাপন করে দেখাচ্ছি, তোমরা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিও। এই যে আমার ডান হাত, ডান হাত বরাবরে তাবিজ দুটো রয়েছে, আমি যেখানে আঙ্গুরটা নাড়াচ্ছি ওই জায়গাটায়। আশা করি তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে এই নিয়ম ফলো করে ইনশাআল্লাহ নিজ নিজ কাঙ্ক্ষিত ভালোবাসার মানুষকে বিয়ে করার জন্য এটি করবে।
আবারও বলছি, যারা হারাম উদ্দেশ্যে করতে চাও, প্রতারণার উদ্দেশ্যে, দৈহিক মিলনের উদ্দেশ্যে, তারা যেন এটা করো না। আর যারা সঠিকভাবে হালালভাবে বিয়ে করতে চাও, মা বাবার অনুমতি নিয়ে বিয়ে করতে চাও, তাদের জন্যই আজকের এই তাবিজের অনুমতি আমি দিয়ে দিলাম। আশা করি সঠিক নিয়ম ফলো করলে তোমরা সবাই ফল পাবে। তো তোমরা যারা আমার সাথে যোগাযোগ করতে চাও তাদের জন্য আমি কিছু নম্বর দেখিয়ে দিচ্ছি। আমার হাতে তুলে ধরা এই নম্বরে যোগাযোগ করে অথবা এই নম্বরে দেখা সাক্ষাৎ যোগাযোগ করে অবশ্যই এই তদবিরটা তোমরা নিতে পারবে। এছাড়াও আমাদের বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে। যে কেউ আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান, প্রতারিত হতে না চান, তাহলে এই সব নম্বরে যোগাযোগ করে আপনারা আমাদের যে কোনো প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে লাগবে। বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।